এই কই যাইতেছ? এত সুন্দরী আর রূপসী ওই যে আনসারির মেয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছি, যার বিয়ে হয় নাই, বাকেরা সাইয়্যিবানা। এই যুবক, তাড়াতাড়ি আবার কবরে যা, কবরে যে জিনা কর, এই রূপসী আর সুন্দরী জীবনও পাবি না। আল্লাহর বান্দা ওখানে ওই গুনাহ কইরা তারপরে ওখান থেকে যখন ওই তার সাথে জেনা করার পরে উঠছি, ওঠার পরে কত দূর ওই কবর থেকে কত দূর সামনে আগাইছে, এর ভিতরে পিছন থেকে ডাক দিয়ে বলতেছি, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও আল্লাহর বান্দা, তুই কই যাও? এতগুলা কবরে অনেকগুলা লাশ আছে রে, সমস্ত লাশগুলা পবিত্র অবস্থায় আছে, তুই আমারে নাপাক করে যাও কেন? তোর অন্তরে কি আল্লাহর ভয় নাই? তুই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিবি? হাসরের ময়দানে কেমনে দাঁড়ায় হিসাব দিবি রে? ওগো আল্লাহর বান্দা, খবরদার, কেমনে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিবা? বাইরে রে আমার বন্ধুরা, আমার নামাজ সারিল কামলে হিসাব দিবেন আল্লাহর সামনে, গুনাহ করেন কেমনে আল্লাহর সামনে হিসাব দিবেন? দাঁড়া দাঁড়া হিসাব দেওয়া লাগবে রে, এক পাও সামনে আগানো সম্ভব না হিসাব না দেওয়া পর্যন্ত। আল্লাহর বান্দা যুবক এই কথা শুই না কাপড়ের কাপড়ের কাপড়টা কবরে ফেলাই দিয়ে আবার দৌড় দৌড়াইতে দৌড়াইতে হযরত ওমরের বাড়ির সামনে উপস্থিত হয়ে গেছি। গভীর রাতে আল্লাহর বান্দা হাউমাউ করে কান্নার আওয়াজ। হযরত ওমর ঘুম ভেঙে যায়। ওমর দরজা খুলে দেখে আল্লাহর বান্দা এক যুবক খালি কান্নার কান্না। কেন কান্দো? দেখবেন অনেক সময় অনেক মানুষ কানলে তার দেখা থাকি কান্না আসে, জোরে কর ঠিক কিনা?
এই জন্যই বলে কান্নাওয়ালার কাছে যাইবেন, চোখে পানি আনবেন, আল্লাহ গুনাহ মাফ করে দেবে। মাসালা নাই, মামিন দমুন ইয়াখরুজু আইনহি, চোখের কিনারায় পানি আনতে দেরি, আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করতে মোটেও দেরি করে না। কারণ আল্লাহ আমার বান্দা আমার কাছে আক, আমার কাছে তওবা করুক। আল্লাহু আকবার বলেন। আচ্ছা তোমার ডাক দিয়ে কয়, এই এত যে কান্নার আওয়াজ, এই যুবক কেন কান্দ বলো? কিন্তু এর বড় যুবক খালি কান্নার কান্না। হযরত ওমরও কান্দে রে, এমন কান্না। বলে হুজুর আমি গুনাহ করেছি, আল্লাহ বুঝি আমার গুনাহ মাফ করবে না। চলে নবীর কাছে যাই। হযরত ওমর আর ওই যুবক দৌড়ায় নবীর বাড়ির সামনে যায়, খালি কান্নার কান্না। ওমরও কান্দে, যুবকও কান্দে। মায়ার নবী দরজা খুলে ডাক দিয়া তাকায় দেখে হযরত ওমর কান্দে, যুবকও কান্দে। নবী ডাক দিয়া, ওমর কেন কান্দ, যুবক কেন কান্দল? ওমর কয় হুজুর যুবক কান্দে এই জন্য আমি কান্দি। পয়গাম্বর কয় কেন কান্দল? ওমর ডাক দিয়া কয় নবী আমি কান্দি, যুবক কান্দে, আমি কান্দি। যুবকের বারবার নবী জিগায়, যুবক কেন কান্দ? বলে নবী আমি গুনাহ করেছি, আল্লাহ বুঝি আমার গুনাহ মাফ করবে না। পয়গাম্বার বলেন তো আমার গুনাহ আল্লাহ মাফ করবে কি না? যত গুনাহ বলে, যত গুনাহ করছি মাওলা জীবনে মাফ করিয়া দেন গো আল্লাহ। মাফ না যদি করো মাওলা বান্দারি, তোমার বান্দা জ্বলবে মাওলা দোজখে। বলে তোমার বান্দা জ্বলবে মাওলা। ও যুবক ভাই, ও আমার আব্বা, এ যুবক আল্লাহর বান্দা, কয়দিন এই ময়দানে থাকবা?
দুনিয়াটা কিছুই না রে মুমিন, কত মানুষ কবরে রাখছি, আমারও তো কবরে রাখবে। আমার আব্বারে হাত দিয়া কবরে রাখছি, মায়েরও কবরে রাখছি, কোন দিন যেন ডাকা ইসা যায়। এই জন্য বলবো আব্বা জানেরা ইমান আমল নিয়ে কবরে যায়, কান্নার বয়ান জানো না, চোখের পানির বড় দাম, জাহান্নামের আগুন বড় কঠিন, সইতে পারবো না, সইতে পারবো না। ওরে যুবক, দুনিয়ার আগুনে হাত দিয়ে দেখো, হাত দিলে হাত পুড়ে যায়, এ পাও দিলে পাও পুড়ে যায়। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, যেই জায়গায় লাগবে লাগা মাত্রই কলিজা পর্যন্ত বুলো হইয়া যাইবে। ওরে আল্লাহর বান্দা, আযাব সইতে পারবা না, এ নামাজি ভাই আযাব সইতে পারবা না, ও ব্যাপারটা মাগো আযাব সইতে পারবা না। এরে আল্লাহর বান্দা, জুলুম গসব করনেওয়ালা বান্দা আযাব সইতে পারবা না। আল্লাহর বান্দা এমন কান্না শুরু করেছি, মায়ার নবীও কান্দে। এবার হযরত ওমর ডাক দেখায়, পয়গম্বর আপনি বা কেন কান্দেন? কারণ জানেন, কান্নাওয়ালার কাছে গেলে কান্না আসে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি রোজায় রইলাম মাওলা পড়িয়া নিজাতে বান্দা মাওলা বানাইছ, কেমনে মাওলা জাহান্নামে ফালাইবা, হাতে কয়রা পায়েসি কাট লাগাইয়া। মালিক হাতে কয়রা পায়েসি কল পরাইয়া, কেমনে দিবা জাহান্নামে মাওলা ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে মে ফেলিয়া। আল্লাহর বান্দা কাঁদতেছে, মায়ার নবীও কান্দে, ওমরও কান্দে। নবী বারবার জিজ্ঞাসা করে, ওমর যুবক এমন কি গুনাহ করেছে যুবক যে আমাদেরকেও কান্দাইতেছি? হযরত ওমর ডাকতে বলে, যুবক বলো কি গুনাহ করেছো, আল্লাহ কেন তোমার গুনাহ মাফ করবে না? কারণ ওমরও জানে না কি গুনাহ করেছে। এবার যুবক বলে, ওগো ওমর, আমি গুনাহ করেছি, আমি একটা ব্যবসা করতাম, আমি কাফনের কাপড় চুরি কইরা বাজারে নিয়ে বিক্রি করতাম, কিন্তু হুজুর ওই যে এক আনসারী মেয়ে দুনিয়ার থেকে বিদায় অন্ধকার কবরে গেছে, তার কবরে লাশের কাছে যখন গেছি, যে আমি তার কাফনের কাপড় যখন আনতে গেলাম, এত রূপসী আর সুন্দরী, আমি কাপড়ে কাপড় নিয়ে যখন উপরে উঠলাম, আমারে ডাক দিয়া কে যেন কয়, যুবক এত সুন্দরী নারী পাবি না জীবনেও, এর সাথে তুই জেনা কর। হুজুর আমি শয়তানে ফেরবে পরে জেনা করলাম। হুজুর এরপরে যখন জেনা করার পর আমি যখন কাপড়ে কাপড় নিয়ে রওনা, পিছন থেকে আমারে ডাক দিয়া কয়, তোর কেমনে সাহস হইল আমারে গে নাপাক কইরা দৌড়াও, হাসরের ময়দানে কি জবাব দিবি? ওরে আল্লাহর বান্দা, যখনই গুনার কাজ সামনে আসে তোমার এই কথা মনে করতে হবে, না না আমি গুনাহ করবো না, কারণ গুনাহ করলে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে, জেনা করলে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, না সুদ খাইলে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, ঘুষ খাইলে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, নামাজ ছাড়লে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, ওই যে বেগানা মহিলার দিকে তাকাইলে আগুনে জ্বলা লাগবে। না না, বিপুল বিয়াইছিল ঢাকা থেকে বয়ান করে গেছে, না গুনার করবো না, গুনার জিন্দিগি নিয়ে গুণ একটা গুনাহ নিয়েও কবরে যাব না। হুজুর যখন আমার পিছন থেকে ডাকতেছে আমি ভয় পেয়ে গেছি, এমন ভয় বুঝি আল্লাহ আমারে মাফ করবে না। মায়ার নবী কয়, আরে বিশ্বাসঘাতক তাড়াতাড়ি সর এখান থেকে চইলা যা, আমার আমার দরজা থেকে এই যুবকরে সরায়া দাও। আল্লাহর বান্দা যুবক যখন মায়ার নবী বলল না না চইলা যা, আল্লাহর বান্দা দৌড়াইতে দৌড়াইতে আবু কুবাইস নাম পাহাড়ের নিচে বৈশা কান্না শুরু। আল্লাহু আকবার বলে। আল্লাহর বান্দা কানতেছে, সেজদায় বুইরা কান্দে, গইরে গইরে কান্দে, আমার মাওলায় চায় আমার বান্দা আমারে আল্লাহ বলে ডাক দেয়। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, এই মসজিদে যারা নামাজ আইছেন হাতে ধরি পায়ে পড়ি সামনে পাও দুইটা গায়ে দেন। দেখেন আল্লাহ পাক কত আল্লাহর মায়া, কত আল্লাহর দয়া। আল্লাহর বান্দা কাঁদতেছে একদিন না দুই দিন না এক সপ্তাহ যায় খালি কান্দে, ও মালিক আমি যেগুলো করছি তুমি বুঝি আমার গুনাহ মাফ করবা না, আমি জাহান্নামের আগুন সইতে পারবো না।
ওরে আব্বা জানে, এই জন্য রাতের বেলা যখন বালিশের সাথে মাথাটা দিয়ে ঘুমা, একটু খেয়াল কইরা দেখো কি আমি কি জাহান্নামের আগুন সইতে পারবো? একটু হিসাব নিয়ে কবরে যায়। আব্বা জান মাঝে মাঝে তাফাক্কারু মি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, এই জন্য একটু চিন্তা ভাবনা কইরেন আমি জীবনে কি কি অন্যায় করছি, কি কি গুনাহ করছি, এই মাসে কত গুনাহ করছি, এই দিনে কত গুনাহ করছি রে, আমি একটা গুনাহ নিয়েও কবরে যাব না। ওরে আল্লাহর বান্দা কান্নার কান্নার কান্না এমন কান্দে, আল্লাহ তুমি কি আমারে মাফ করবানি? হে বাবা একটু আল্লাহর চোখ বন্ধ করে বলেন আল্লাহ, ধরে ডাক দেখেন আল্লাহ, আল্লাহ আমরা যে গুনাহ করছি আপনি কি মাফ করবেন? কত গুনাহ করছি বিবিও জানে না, ছেলেও জানে না, মেয়েও জানে না, বন্ধুর কেউ জানে না, আমার মুসল্লিও জানে না আমি যেই গুনাহ করি রাতের আধারে। আল্লাহ কয় বান্দা কান কান আমার কাছে বল, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ নিজাতে বান্দা বানাইছে, এবার আল্লাহর বান্দা কান্দার কয় মালিক তুমি তো হাত দিয়া বানাইছো, আমার নাকটা কত সুন্দর বানাইছো, চোখ দুইটা কত সুন্দর বানাইছো, আল্লাহ তুমি তো জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য বানাও না। আয় আল্লাহ আমি যেমন অনেক অন্যায় করেছি, আল্লাহ অনেক গুনাহ করেছি, এই বাবারা আমরাও তো অনেক গুনাহ করছি। জুমার দিন আল্লাহর কাছে বললে আল্লাহ মাফ করে দেয়, যে যা গুনাহ করেছেন নিজের দিকে একটু তাকান, কত আড়ালে কত অন্ধকারে, কত সোহের গুনাহ, কত মহের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, গুনার অভাব নয়, অভাব নয়। আল্লাহ পাক বলে বান্দা আমার কাছে বল, আমি আল্লাহ তোদের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহর বান্দা মন কানতে কানতে বেহুশ হয়ে পড়ছে, একদিন না দুই দিন না। ওরে আল্লাহর বান্দারা, যুবক ভাই আমার আব্বা জানেরা, পর্দান সীমা গভীর মনোযোগ ভালো করে শোনো, আল্লাহ কেমন আমার আল্লাহর মায়া। এক সপ্তাহ যায়, এক সপ্তাহ পরে আল্লাহর বান্দা খায়ও না ঘুমায় না, শুকিয়ে গেছে। এবার আল্লাহ পাক জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল তাড়াতাড়ি আমার নবীর কাছে যাও, আমার আল্লাহ আমি নবীর কাছে তিনটা জিনিস জানতে চাই।
ওরে আল্লাহর বান্দা, মনটা নরম করে দাও। এগুলিতে আমাদের জন্য এক্সাম্পল, উদাহরণ। অতিল কালাম সাল নাদরিবুহা লিন্নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এবার আল্লাহর বান্দা কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া পড়ছে। একদিন না দুই দিন না শরীর শুকিয়ে গেছে, খায়ও না, মুখ শুকিয়ে গেছে। আমার আল্লাহর বড় মায়া লাগছে। আল্লাহ আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, আমি আল্লাহ তিনটা জিনিস আমার বন্ধুর থেকে জানতে চাই। আল্লাহু আকবার বলেন। এবার এক নম্বরে জিবরাইল আমার বন্ধুর জিগাইবা, মানুষ বানাইছে কে? আল্লাহ। এই যুবক ভাই, একটু চিন্তা করো, সাড়ে তিন হাত বডির দিকে তাকাও, আল্লাহ কত সুন্দর জোড়া দিয়া বানাইছে। হাতটা যদি সোজা করতে পারতাম, এরকম যদি থাকতো কেমন তো মুখের দ্বারে হাত আসতো না। কথা কন ঠিক কিনা? আরে আল্লাহর বান্দা, আল্লাহ কয় তিনশো পঁয়ষট্টিটা জোড়া দিয়ে আমার বান্দা আমি বানাইছি, মায়ের উদার আমি সিটিং ফিটিং করছি। এই যুবক একটু চিন্তা করো না কেন, আমারে সেজদা করো না কেন, রুকু করো না? আল্লাহ কয় জিবরিল আমার নবীর যায়া বলো মানুষ বানাইছে কে? জোরে ডাক দেখন কে? দুই নম্বরে আমার বন্ধুরে জিগাইবা মানুষের রিজিক দে কে? তিন নম্বরে জিগাইবা মানুষ যদি অন্যায় করে মাফ করনে ওয়ালা কে? আরো আল্লাহ। মায়ার নবী ডাক দিয়া বলে, আল্লাহ রেজেক দেয় আল্লাহ, মানুষ বানাইছে আল্লাহ, অন্যায় যদি করে আল্লাহ ক্ষমা করে। জিবরাইল এবার আমার নবীরে যাইয়া কও, ওই যে আমার বান্দা কাপন চোর গুনাহ করেছে, আমি আল্লাহর জন্য আয়াত নাযিল করছি, ওরে আমি মাফ করে দিছি। আল্লাহ কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কয় আমার রহমত থেকে বান্দা বঞ্চিত হইও না। ও বাড়িওয়ালা ভাই, ও চাকরিজীবীওয়ালা ভাই, ও ব্যবসায়ীওয়ালা ভাই, গুনাহ করেছো না না, আল্লাহ কাবি যত বড় আমার বান্দা তত বড়, আমার রহমত তত বড় গো। বান্দা গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ তোরে মাফ করে দেব। এবার আমার আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধুরে জানায় দাও, আমি আল্লাহ তুই বান্দারে মাফ করে দিছ না, আয়াত নাজিল করেছি। আমার নবীরে বলো এবার ইয়া ওই যুবকের যেন ওখান থেকে উঠে আনে। এবার আল্লাহ নবী বিশ্ব নবী হযরত বেলাল রে পাঠাইছে। বেলাল যায় কয়, এই যুবক আসো আসো, আর কানতে হবে না। যুবক কান্দে না, না না, মাওলা যতক্ষণে আমারে না বলবে ততক্ষণে আমি কান্না ছাড়বো না। নবীর কাছে গেছি, ওমরের কাছে গেছি, বলছে না আল্লাহ বুঝি মাফ করবে না। নিজে হাতে বলে, নিজে হাতে বান্দা মাওলা বানাইয়া, যুবক কেমনা দিবা জাহান্নামে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, কেমনে মাওলা চায়া চায়া দেখিবেন। বলেন কেমনে মাওলা চায়া চায়া
বয়ান করবো, কালেকশনের কথা বলে দেন ভালো করে কালেকশনটা।
কেমনে মাওলা চায়া চায়া দেখিবেন। কষ্ট হইতেছে আপনাদের?